কি হয়েছে? হ্যাঁ, দুষ্টামি করো কেন দুইজন? ও মা মা মা, ও মা, ওই ও মা, ও মা, ভয় থেকে, ও মা, মা, কামড় দিবে, কামড় দিবে বাবু, ও মা, আও আও আও, আমি ভয় পাই, ভয় পাই, আও আমাকে ভয় দেখাইতেছে। রেজওয়ান, রেজওয়ান, এই যে দেখো, আও কোথায়, আও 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 কোথায় লুকাইছে? ও মা, ও মা, ও মা দি, ও মা দি, ও মা দি, ও মা, ওইটা ছোট আও আমাকে ভয় দেখাইতেছে। ও দুইজন দুইজন আও হয়ে গেছে, রেজওয়ান আদিয়ান। আব্বু কোথায় তোমরা? এই যে, এই যে কোথায়? মা মা মা, ইস, ভয় পাই আমি। এই বাচ্চা হয় না, লজ্জা পেয়ে গেছে। এই যে আরেকজন। আব্বু ব্যথা পাবে না, ব্যথা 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 পাবে, যে বাবু ব্যথা পাবে। আরে তুই এই দুষ্টামি শুরু করে দিছে। আব্বু এমন করে না, এই যে ব্যথা পাবে, ব্যথা পাবে, মার দেবে কিন্তু। আহা, এই যে ব্যথা পাইছে মনে হয়। আদিয়ান, তুমি ভাইয়ের সাথে এমন করলে কেন? ভয় দেখাও ভাইকে, ভয় দেখাও, ভয় দেখাও। আও আও, কামড় দাও, কামড় কামড়, রেজন ভাইকে কামড় দাও, কামড় দাও, রেজন ভাই কামড় দাও। এই যে, যে কামড় দিয়েছে, আও কামড় দিবে। আরে মার রেজওয়ান, মার দাও কেন ভাইকে? কামড় দিবে, কামড় দিবে। ও কামড় দাও, কামড় দাও ভাই, কামড় দাও। আও রে মারামারি করো না, ঠিক আছে, খেলা করো, ওকে। আমার বিশ্বাস আমি।